নাকাশিপাড়া মন্ডল দুইয়ের ছাপ্পান্ন নম্বর বুথে তৃনমুল থেকে বিজেপিতে যোগদান সোমবার রাত দশটায়। নাকাশিপাড়া মন্ডল দুইয়ের ছাপ্পান্ন নম্বর বুথে চার নম্বর শক্তি কেন্দ্র জনপ্রতিনিধি দেবাশিস নাগের হাত ধরে তৃণমূলের নেতা ঝন্টু দত্তের সাথে দশ জন পরিবার চল্লিশ জন সদস্য ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন। সেখানে উপস্থিত ছিলেন নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতির সদস্যা রিম্পা দাস ও শক্তি কেন্দ্রের প্রমুখ সুকুমার দে ও মণ্ডলের সহসভাপতি স্বপন কুমার দত্ত। সূত্রের মাধ্যমে সেই খবর জানা যায়, আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
সেই বৈঠকে ছাপ্পান্ন নম্বর বুথেরই ইনি সদস্য আছে জনপ্রতিনিধি দেবাশিস নাগ, দেবাশিস নাগের নেতৃত্বেই ওটা জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। ছাপ্পান্ন নাম্বার বুথে চার নাম্বার শক্তি কেন্দ্রে আমাদের একটা বৈঠক ছিল। সেই বৈঠকের মানে এই বুথে ছাপ্পান্ন নাম্বার বুথেরই জনপ্রতিনিধি হলেন দেবাশিস নাগ। ওনার নেতৃত্বেই ঝন্টু দত্ত, এই যে ইনি ঝন্টু দত্ত, ওনার নেতৃত্বে বিজেপিতে উনি আসলেন আজকে এবং ওনার নেতৃত্বে দশটি পরিবার চল্লিশ জন ভোটারকে নিয়ে উনি আজকে আমাদের দলের ঝান্ডা ধরবেন এবং আমাদের দলে উনি আসলেন।
ভারত মাতা কি
দল উনি পছন্দ করেন না এবং চোরেদের যে দুর্নীতি দুঃশাসন তা থেকে মানে সেটাকে তিনি মত পোষণ করেননি, ওনার ভালো লাগেনি চোরের দল, তাই উনি স্বেচ্ছায় বিজেপিতে আসলেন আজকে।
ভারত মাতা কি জয়,
কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আপনি আজকে তৃনমুল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে আসলেন, কি জন্য আপনি ভারতীয় দলটাকে পছন্দ
দল পছন্দ নয় তাই চলে আসলাম।
আপনার নাম?
ঝন্টু দত্ত।
আপনার বাড়ি?
উদয়চন্দ্র বোস।
মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বিজেপি বিজেপি জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
तो देखो ये खबर कितनी खूबसूरत है। जल्दी से बंगाली में फॉलो और सब्सक्राइब करें। सभी लोग स्पॉट बांग्ला न्यूज देखें, लाइक करें, शेयर करें।
Doctor A P J Abdul Kalam Vidyaniketan.
দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। স্থান নাগাদিবাজার ইউনিয়ন ব্যাংকের পাশে। ক্লাস নার্সারি থেকে পঞ্চম শ্রেণী।
অল্প খরচে আধুনিক সুবিধা,
অভিজ্ঞ ও দক্ষ শিক্ষিকা দ্বারা পাঠদান, নিয়মিত পরীক্ষা নেওয়া হয়,
দুর্বল শিক্ষার্থীদের আলাদা ক্লাস দেওয়া হয়,
কম্পিউটার, নাচ, গান, আবৃত্তির মতো অতিরিক্ত কার্যক্রম পরিচালনা করা হয়। হিন্দি এবং আরবি অতিরিক্ত বিষয় হিসেবে পড়ানো হয়।
আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা পড়াশোনার পর উচ্চশিক্ষার জন্য বিভিন্ন নামি দামি মিশন এবং নামি স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পেয়ে থাকে।